ইদৃশ বলল ভাইজান ভালো কইরা দেখেন এর নাম অসিন বৃক্ষ বলেই থু করে আমার পায়ের কাছে একদলা থুতু ফেলল লোকটির কুৎসিত অভ্যাস প্রতিটি বাক্য দুবার করে বলে দ্বিতীয়বার বলার আগে একদোলা থুতু ফেলে ভাইজান ভালো কইরা দেখেন এর নাম অসীম বৃক্ষ অচিন পাখির কথা গানের মধ্যে প্রায়ই থাকে আমি অচিন বৃক্ষর কথা এই প্রথম শুনলাম এবং দেখলাম মজার ব্যাপার হচ্ছে এরা সবাই বৃক্ষ শব্দটা উচ্চারণ করে করছে শুদ্ধভাবে তৎসম শব্দের উচ্চারণে কোনো গণ্ডগোল হচ্ছে না অচিন বৃক্ষ না বলে অচিন গাছও বলতে পারত তা বলছে না সম্ভবত গাছ বললে এর মর্যাদা পুরোপুরি রক্ষিত হয় না ইদৃশ বলল ভালো করে দেখেন ভাইজান ত্রিভুবনে এই বৃক্ষ নাই তাই নাকি যে ত্রিভুবনে নাই ত্রিভুবনে এই গাছ নাই শুনেও আমি তেমন চমৎকৃত হলাম না গ্রামের মানুষের কাছে ত্রিভুবন জায়গাটা খুব বিশাল নয় এদের ত্রিভুবন হচ্ছে আশেপাশের আট দশটা গ্রাম হয়তো আশেপাশে এরকম গাছ নাই কেমন দেখতেছেন ভাইজান ভালো এরকম গাছ আগে কোনো দিন দেখছেন না ইদৃশ বড়ই খুশি হলো থু করে বড় একদোলা থুতু ফেলে খুশির প্রকাশ ঘটালো বড়ই আচানক কি বলেন ভাইজান আচানক তো বটেই ইদ্রিস এবার হেসেই ফেলল পান খাওয়া লাল দাঁত প্রায় সব কটা বের হয়ে এলো আমি মনে মনে বললাম কী যন্ত্রণা এই অচিন বৃক্ষ দেখার জন্য আমাকে মাইলের উপর হাঁটতে হয়েছে তো গ্রামে দু মাইল হাঁটা যে কি জিনিস যারা কোনোদিন দিন হাঁটেননি তারা বুঝতে পারবেন না জুতা খুলে খালি পায়ে হাঁটতে হয়েছে হোক ওয়ার্মের জীবাণু যে শরীরে ঢুকে গেছে সে বিষয়ে আমি পুরোপুরি নিশ্চিত গাছটা দেখতেছেন কেমন কন্দেহী যান আমি দীর্ঘ নিঃশ্বাস ফেললাম এরা শুধু গাছ দেখিয়ে খুশি নয় প্রশংসাসূচক সূচক কিছু শুনতে চাই আমি কোনো বৃক্ষপ্রেমিক নই সব গাছ আমার কাছে একরকম মনে হয় আশেপাশে মানুষদেরই আমি চিনি না গাছ চিনব কী করে মানুষজন তাও কথা বলে নিজেদের পরিচিত করার চেষ্টা করে গাছেরা তেমন কিছুই করে না অচিন বৃক্ষ কেমন দেখলেন ভাইজান আমি ভালো করে দেখলাম মাঝারি সাইজের কাঁঠাল গাছের মতো উঁচু পাতা পাতাগুলো তেঁতুল গাছের মতো ছোট ছোট গাছের কাণ্ড পাইন গাছের কাণ্ডের মতো মসৃণ গাছ প্রসঙ্গে কিছু না বললে ভালো দেখায় না বলেই বললাম ফুল হয় ইদৃশ কথা বলার আগেই পাশে দাঁড়ানো রোগালোকলা বলল যে না ফুল ফুটনের টাইম হয় নাই টাইম হইলেই ফুটবে এই গাছে ফুল আসতে মেলার টাইম লাগে বয়স্ক তো এই গাছের তা ধরেন দুই হাজারের কম না বেশিও হইতে পারে বলেই লোকটা সমর্থনের আশায় চারদিকে তাকালো উপস্থিত জনতা অতি দ্রুত মাথা নাড়তে লাগল যেন এই বিষয়ে কারো মনেই সন্দেহের লেশ মাত্র নাই আমি অত্যন্ত বিরক্ত হলাম গ্রামের লোকজন কথাবার্তা বলার সময় তাল ঠিক রাখতে পারে না হুট করে বলে দিল দু হাজার বছর আর তাতেই সবাই কেমন মাথা নাড়ছে আমি ইদৃশের দিকে তাকিয়ে বললাম ইদ্রিশ মিয়া গাছ তো দেখা হলো চলো যাওয়া যাক আমার কথায় মনে হলো সবাই খুব অবাক হচ্ছে ইদৃশ গলায় বলল এখন যাইবেন কি গাছ তো দেখাই হইল না তার উপরে মাস্টার সাবরে খবর দেওয়া হয়েছে আসছে আমার চারপাশে সতেরো আঠারো জন মানুষ আর একপাল উলঙ্গ শিশু অচিন বৃক্ষের লাগোয়া বাড়ি থেকে বৌঝিরা উঁকি দিচ্ছে একজন এক কাঁধে ডাব পেরে নিয়ে এলো অবাক হয়ে লক্ষ্য করলাম কালো রঙের বিশাল একটা চেয়ারও একজন মাথায় করে আছে এই গ্রামের এটাই হয়তো একমাত্র চেয়ার অচিন বৃক্ষ যারা দেখতে আসেন তাদের সবাইকে এই চেয়ারে বসতে হয় অচিন বৃক্ষের নিচে চেয়ার পাতা হলো আমি বসলাম কে একজন হাত পাখা দিয়ে আমাকে প্রবল বেগে হাওয়া করতে লাগলো স্থানীয় প্রাইমারি স্কুলের হেডমাস্টার সাহেব চলে এলেন বয়স অল্প তবে অল্প বয়সে গালটাল ভেঙে একাকার দেখেই মনে হয় জীবন যুদ্ধে পরাজিত একজন মানুষ বেঁচে থাকতে হয় বলেই বেঁচে আছেন ছাত্র পড়াচ্ছেন হেডমাস্টার সাহেবের নাম মোহাম্মদ কুদ্দুস তাই সম্ভবত হাঁপানি আছে বড় বড় করে শ্বাস নিচ্ছেন নিজেকে সামলে কথা বলতে অনেক সময় লাগলো স্যারের কি শৈল ভালো যে ভালো আসতে একটু দেরি হইলো মনে কিছু নেবেন না স্যার না মনে কিছু নিচ্ছি না বিশিষ্ট লোকজন শহর থাইকা অচিন বৃক্ষ দেখতে আসে বড় ভালো লাগে বিশিষ্ট লোকজনের সাথে দেখা সাক্ষাৎ হয় আপনি ভুল করছেন ভাই আমি বিশিষ্ট কেউ নই এই তোমরা স্যারকে হাত পা ধোয়ার পানি দাও নাই বিষয় কি হাত পা ধুয়ে কী হবে আবার তো কাদা ভাঙতেই হবে হেডমাস্টার সাহেব অত্যন্ত বিস্মিত হলেন খাওয়া দাওয়া করবেন না আমার বাড়িতে পাক শাক হইতেছে সাইডটার ডাল ভাত বিশেষ কিছু না গ্রাম দেশে কিছু যোগাড়যন্ত্রও করা যায় না বিশিষ্ট মেহমানরা আসেন গত বছর ময়মনসিংহের এডিসি সাহেব আসছিলেন এডিসি রেভিন বিশিষ্ট ভদ্রলোক অচেন বৃক্ষের রক্ষণাবেক্ষণের জন্য এক হাজার টাকা দেওয়ার ওয়াদা করলেন তাই নাকি জি অবশ্যই টাকা এখনও পাওয়া যায় নাই এরা কাজের মানুষ নানান কাজের চাপে ভুলে গেছেন আর কি আমাদের মতো তো না যে কাজকর্ম কিছু নাই এদের সতেক কাজ তবু ভাবতেছি একটা পত্র দিব আপনি কি বলেন দিন চিঠি দিয়ে মনে করিয়ে দিন আবার বিরক্ত হন কি না কে জানে এরা কাজের মানুষ চিঠি দিয়ে বিরক্ত করাও ঠিক না এই চায়ের কি হইল চা হচ্ছে না কি জি বানাতে বলে এসেছি চায়ের ব্যবস্থা আমার বাড়িতে আছে মাঝে মধ্যে হয় বিশিষ্ট মেহমানরা আসেন এগ্রিকালচার তার ইউনিভার্সিটির এক প্রফেসর সাহেব এসেছিলেন বিরাট জ্ঞানী লোক এদের দেখা পাওয়া তো ভাগ্যের কথা কি বলেন স্যার তা তো বটেই চা চলে এলো চা খেতে খেতে এই গ্রামের অচিন বৃক্ষ কী করে এলো সেই গল্প হেডমাস্টার সাহেবের কাছে শুনলাম এক ডাইনি নাকি এ গাছের উপর শোয়ার হয়ে আকাশ পথে যাচ্ছিল হঠাৎ তার পানির পিপাসা হয় এইখানে সে নামে পানি খেয়ে তৃষ্ণা নিবারিত করে পানি ছিল বড়ই মিঠা ডাইনি তখন সন্তুষ্ট হয়ে গ্রামের লোকদের বলে তোমাদের মিঠা পানি খেয়েছি তার প্রতিদানে গাছ দিয়ে গেলাম গাছটা যত্ন করে রাখবে অনেক অনেক দিন পরে গাছে ফুল ধরবে তখন তোমাদের দুঃখ থাকবে না এই গাছের ফুল সর্বরোগের মহৌষধ একদিন উপোস থেকে খালি পেটে এই ফুল খেলেই হবে আমি বিরক্ত হয়ে বললাম আপনি এ গল্প বিশ্বাস করেন হেডমাস্টার সাহেব অবাক হয়ে বললেন বিশ্বাস করব না কেন বিশ্বাস না করার তো কিছু নাই যে যুগে মানুষ চাঁদে হাঁটাহাঁটি করছে সেই যুগে আপনি বিশ্বাস করছেন গাছে চড়ে ডাইনি এসেছিল জগতে অনেক আচানক ব্যাপার হয় জনাব যেমন ধরেন ব্যাঙের মাথায় মনি যে মনি সাত রাজার ধন অন্ধকার রাতে ব্যাঙে মনি শরীর থেকে বের করে তখন চারদিক আলো হয়ে যায় আলো দেখে পোকারা আসে ব্যাং সেই পোকা ধরে ধরে খায় আপনি ব্যাঙের মনি দেখেছেন জি জনাব নিজের চোখে দেখা আমি তখন সপ্তম শ্রেণীর ছাত্র আমি চুপ করে গেলাম যিনি ব্যাঙের মনি নিজে দেখেছেন বলে দাবি করেন তার সঙ্গে কুসংস্কার নিয়ে তর্ক করা বৃথা তাছাড়া দেখা গেল ব্যাঙের মনি তিনি একাই দেখেননি আমার আশেপাশে যারা দাঁড়িয়েছে। আছে তাদের অনেকেও দেখেছে দুপুরে হেডমাস্টার সাহেবের বাসায় খেতে গেলাম আমি এবং ইদ্রিস হেডমাস্টার সাহেবের হতদরিদ্র অবস্থা দেখে মনটাই খারাপ হয়ে গেল প্রাইমারি স্কুলের একজন হেডমাস্টার সাহেবের যদি এই দশা হয় তখন অন্যদের না জানে কী অবস্থা অথচ এর মধ্যেই পোলাও রান্না হয়েছে মুরগির কোরমা করা হয়েছে দরিদ্র মানুষটির অনেকগুলো টাকা বের হয়ে গেছে এই বাবদে আপনি এসেছেন বড় ভালো লাগতেছে অজ গায়ে থাকি দু একটা জ্ঞানের কথা যে আলাপ করব সেই সুবিধা নাই চারিদিকে মূর্খের দল অচেন বৃক্ষ থাকায় আপনাদের মতো বিশিষ্ট ব্যক্তিরা আসেন বড় ভালো লাগে কিছু জ্ঞানের কথা শুনতে পারে বেচারা জ্ঞানের কথা শুনতে চায় কোনো জ্ঞানের কথাই আমার মনে এলো না আমি বললাম রান্না তো চমৎকার হয়েছে কে রেধেছে আপনার স্ত্রী জি না জনাব আমার কনিষ্ঠ ভগ্নি আমার স্ত্রী খুবই অসুস্থ দীর্ঘদিন শয্যাশায়ী সে কি হার্টের বাল্বের সমস্যা ঢাকা নিয়ে গিয়েছিলাম ডাক্তাররা বলেছেন লাখ দুই টাকা খরচ করলে একটা কিছু করা যাবে কোথায় পাবো এত টাকা বলেন দেখি আমি চুপ করে গেলাম হেডমাস্টার সাহেব সহজ ভঙ্গিতে বললেন আপনি যখন আসছেন আমার স্ত্রীর সঙ্গে দেখা করিয়ে দেব। সে শহরের মেয়ে মেট্রিক পাস তাই নাকি জি মেট্রিক ফার্স্ট ডিভিশন ছিল টোটাল ছয়শো মার্ক টোটাল টোটাল মার্ক ছয়শো এগারো জেনারেল অঙ্কে পেয়েছে ছিয়াত্তর আর চারটা নম্বর হলে লেটার হতো হেডমাস্টার সাহেব দীর্ঘ নিঃশ্বাস ফেললেন ওর আবার লেখালেখির শখ আছে বলেন কি শরীরটা যখন ভালো ছিল তখন কবিতা লিখত তাই মূর্খের জায়গায় কবিতার মতো জিনিস কে বুঝবে বলেন আপনি আসছেন দু একটা পড়ে দেখবেন জি নিশ্চয়ই পড়ব মহসিন সাহেব বলে এক ভদ্রলোক এসেছিলেন তিনি একটি কবিতার কপি করে নিয়ে গিয়েছিলেন বলেছিলেন অনেক পত্রিকার সাথে তার যোগাযোগ আছে ছাপিয়ে দিবেন। ছাপা হয়েছে হয়েছে নিশ্চয়ই কবিতাটা ভালো ছিল নদীর উপরে লেখা পত্রিকার পত্রিকা তো এখানে কিছু আসে না জানার উপায় নাই একটা পত্রিকা পড়তে হলে যেতে হয় মহেশ মহেশখালীর বাজার চিন্তা করেন অবস্থা শেখ সাহেবের মৃত্যুর খবর পেয়েছি দুদিন পরে বুঝলেন অবস্থা অবস্থা তো খারাপ বলেই মনে হচ্ছে ও অচিন বৃক্ষ থাকায় দুনিয়ার সাথে যোগাযোগ আছে আসে ভাইসাব আমার স্ত্রীর সঙ্গে একটু কথা বলেন সে শহরের মেয়ে ময়মনসিংহ শহরে পড়াশোনা করেছে আমি অস্বস্তি বোধ করতে লাগলাম অপরিচিত অসুস্থ একজন মহিলার সঙ্গে আমি কি কথা বলবো ব্যাপার দেখে মনে হচ্ছে অচিন বৃক্ষ দেখতে যারা আসেন তাদের সবাইকে মহিলার সঙ্গেও দেখা করতে হয় মহিলার সঙ্গে দেখা হলো মহিলা না বলে মেয়ে বলাই উচিত উনিশ কুড়ির বেশি বয়স হবে না বিছানা বিছানার সঙ্গে মিশে আছে মানুষ নয় যেন মিশরের মমি বিশিষ্ট অতিথিকে দেখে তার মধ্যে কোনো প্রাণ চাঞ্চল্য লক্ষ্য করা গেল না তবে বিড়বির করে কি যেন বলল হেডমাস্টার সাহেব তার মুখের কাছে ঝুঁকে পড়লেন পরক্ষণে হাসি মুখে বললেন আপনাকে সালাম দিচ্ছে আমি কি বলবো ভেবে পেলাম না কিছু একটা বলতে হয় অথচ বলার মতো কিছু পাচ্ছি না মেয়েটি আবার বিড়বির করে কি যেন বলল হেডমাস্টার সাহেব বলেন রেনু বলছে আপনার খাওয়া দাওয়ার খুব কষ্ট হলো ওর কথা আর কেউ বুঝতে পারে না আমি পারি আমি বললাম চিকিৎসা হচ্ছে তো নাকি এমনি রেখে দিয়েছেন হেডমাস্টার সাহেব এই প্রশ্নের জবাব দিলেন না মেয়েটি বিড়বির করে কি যেন বলল হেডমাস্টার সাহেব বুঝিয়ে দিলেন ও জিজ্ঞেস করছে অচিন বৃক্ষ দেখে খুশি হয়েছেন কি না আমি বললাম হয়েছি খুব খুশি হয়েছে মেয়েটি বলল ফুল ফুটলে আরেকবার আসবেন ঠিকানা দিয়ে যান ফুল ফুটলে আপনাকে চিঠি লিখবে মেয়েটির এই কথাগুলো বেশ স্পষ্ট করে বলল আমার বুঝতে কোনো অসুবিধা হলো না আমি বললাম আপনি বিশ্রাম করুন আমি যাই হেডমাস্টার সাহেব আমাকে এগিয়ে দিতে যাচ্ছিলেন আমি রাজি হলাম না এই ভদ্রলোকের এখন উচিত তার স্ত্রীর কাছে থাকা যত বেশি সময় সে তার স্ত্রীর পাশে থাকবে ততই মঙ্গল এই মেয়েটির দিনের আলো যে নিভে এসেছে তার যে কেউ বলে দিতে পারে আমি এবং ইদৃশ ফিরে যাচ্ছি আসার সময় যতটা কষ্ট হয়েছিল ফেরার সময় ততটা না আকাশে মেঘ করায় রোদের হাত থেকে রক্ষা হয়েছে তার উপর ঠান্ডা বাতাস দিচ্ছে ইদৃশের সঙ্গে গল্প করতে করতে এগোচ্ছি আমি বললাম হেডমাস্টার সাহেব তার চিকিৎসা করাচ্ছে না করাইতাছে বিষয় সম্পত্তি যা ছিল সব গেছে পরিবারের পিছনে অখন বাড়ি ভিটা পর্যন্ত বন্ধক তাই নাকি জি এ মানুষটা পরিবারের জন্য পাগল সারা রাতি ঘুমায় না স্ত্রীর ধারে বৈশা থাকে আর দিনের মধ্যে দশটা চক্কর দেয় অচিন বৃক্ষের কাছে কেন ফুল ফুটেছে কিনা দেখে অচিন বৃক্ষের ফুল হইলো অখন শেষ ভরসা আমি দীর্ঘ নিঃশ্বাস ফেললাম খেয়াঘাটির সামনে এসে আমাকে থমকে দাঁড়াতে হলো দেখা গেল হেডমাস্টার সাহেব ছুটতে ছুটতে আসছেন ছুটে আসার জন্য তো পরিশ্রমী খুবই কাহিল হয়ে পড়া একজন মানুষ যা সারা শরীর দিয়ে দড়দৌড় করে ঘাম জড়ছে ছুটে আসার কারণ হচ্ছে স্ত্রীর কবিতার খাতা আমাকে দেখাতে ভুলে গিয়েছিলেন মনে পড়ায় সঙ্গে করে নিয়ে এসেছেন আমরা একটা অশত গাছের ছায়ার নিচে বসলাম হেডমাস্টার সাহেবকে খুশি করার জন্য দু নম্বরই খাতার প্রথম পাতা থেকে শেষ পাতা পর্যন্ত পড়ে বললাম খুব ভালো হয়েছে হেডমাস্টার সাহেবের চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠলো তিনি দীর্ঘ সময় চোপ করে থেকে বললেন এখন আর কিছু লিখতে পারে না শরীরটা বেশি খারাপ আমি বললাম শরীর ভালো হলে আবার লিখবে কোন হেডমাস্টার সাহেব বললেন আমিও রেনুকি সেটাই বলি অজিন বৃক্ষের ফুল ফটারও বেশি বাকি নাই ফুল ফুটার আগে পচা শেওলার গন্ধ ছাড়ার কথা গাছ সে গন্ধ ছাড়া শুরু করেছে আর কেউ সেই গন্ধ পায় না আমি পাই আমি গভীর মমতায় ভদ্রলোকের দিকে তাকিয়ে রইলাম তিনি ইতস্তত করে বললেন প্রথম কবিতাটা আরেকবার পড়েন স্যার প্রথম কবিতাটার একটা ইতিহাস আছে কি ইতিহাস হেডমাস্টার সাহেব লাজুক গোলায় বললেন রেনুকে আমি তখন প্রাইভেট পড়াই একদিন বাড়ির কাছ দিয়েছি বাড়ির কাজের খাতা আমার হাতে দিয়ে দৌড় দিয়ে পালাইলো আর তো আসে না খাতা খুললা দেখি কবিতা আমারই নিয়া লেখা কি সর্বনাশ বলেন দেখি যদি এই খাতা অন্যের হাতে পড়তো কি অবস্থা হইতো বলেন অন্যের হাতে পড়বে কেন বুদ্ধিমতী মেয়ে সে দিবে আপনার হাতেই তা ঠিক রেনুর বুদ্ধির কোনো মা বাপ নাই কী বুদ্ধি কি বুদ্ধি তার বাপমা বিয়ে ঠিক করলো ছেলে পোবালি ব্যাংকের অফিসার চেহারা সুরত ভালো ভালো বংশ পাঞ্চিনি হয়ে গেল রেনু চুপ করে রইল তারপর একদিন তার মারে গভীর রাতে ঘুম থেকে ডেকে বলল মা তুমি আমারে বিষ জোগাড় করে দাও আমি বিষ খাব রেনুর মা বললেন কেন রেনু বলল আমি একজনের বিবাহ করব কথা দিছি এখন অন্যের সঙ্গে বিবাহ হইতেছে বিষ ছাড়া আমার উপায় নাই কত বড় মিথ্যা কথা কিন্তু বলল ঠান্ডা গলায় ওই বিয়ে ভেঙে গেল রেনুর বাবা মা তাড়াহুড়া করে আমার সঙ্গে বিয়ে দিলেন নিজের ঘরের কথা আপনাকে বলে ফেললাম আপনি স্যার মনে কিছু নেবেন না না আমি মনে কিছু করিনি সবাই এই বলি বলতে ভালো লাগে হেডমাস্টারের চোখ চকচক করতে লাগলো আমি বললাম আপনি ভাববেন না আপনার স্ত্রী আবার সুস্থ হয়ে উঠবেন তিনি জড়ানো গলায় বললেন একটু দোয়া করবেন স্যার ফুলটা যেন তাড়াতাড়ি ফুটে পরন্ত বেলায় খেয়া নৌকায় উঠলাম হেডমাস্টার সাহেব মূর্তির মতো ওপারে দাঁড়িয়ে রইলেন তার দাঁড়িয়ে থাকার মধ্যেই এক ধরনের প্রতীক্ষার ভঙ্গি আছে সে প্রতীক্ষা অচিন বৃক্ষের অচিন ফুলের জন্য যে প্রতীক্ষায় প্রহর খুনছে হতদরিদ্র গ্রামের অন্য সব মানুষরাও এবং কী আশ্চর্য আমার মতো কঠিন নাস্তিকের মধ্যেও সে প্রতীক্ষার ছায়া নদী পার হতে হতে আমার কেবলই মনে হচ্ছে আহা ফুটুক অচিন বৃক্ষে একটি ফুল হলেও ফুটুক কত রহস্যময় ঘটনাই তো এ পৃথিবীতে ঘটে তার সঙ্গে যুক্ত হোক আরও একটি হেডমাস্টার সাহেবও পাড়ে দাঁড়িয়ে হাত নাড়ছেন তার হাতে হাতির ছবি আঁকা দু নম্বরই একটি কবিতার খাতা দূর থেকে কেন জানি তাকে অচিন বৃক্ষের মতো লাগছে হাতগুলো যেন অচিন বৃক্ষের শাখা বাতাস পেয়ে দুলছে